Thank you. আমি আমি এখন চিন আপ দিব, ঠিক আছে? আমার পিছনে একটা আইটেম আছে চিন আপ দেওয়ার। আপনি এই যে এটা এটা আমি ওইটা আজকে ইউজ করব না, ঠিক আছে? আমি আজকে যে এটা ধরবো, এটা ধরে আমি আপনাদের একটা চিন আপ দিই। হ্যাঁ, আপনি দেখেন এই যে আমার হাতটা, আপনি চিন আপ কয়েক রকমের আছে। এই যে আপনি জাস্ট এই যে আপনার হ্যান্ড মানে আপনার শোল্ডার বরাবর আপনি একটা সাইজ ধরতে পারেন, ঠিক আছে? তারপরে আপনি আরেকটা সাইজ আরেকটু বাড়াই ধরতে পারেন। দেন আপনি যদি খুব এনার্জেটিক হন, আর মানে শোল্ডারের ব্যায়ামটা এমন একটা মজার ব্যায়াম, কিছুদিন পরে আপনি এটার সাথে খেলা করতে পারবেন, ঠিক আছে? হাত পা বাঁধায় যেভাবে মানে বানর যেভাবে মানে হাত পা দিয়ে এইভাবে ওইভাবে অ্যাঙ্গেলে চলে যায়, আপনি সেভাবে যেতে পারবেন। আর্মিতে প্রশিক্ষণ নেওয়ার সময় আপনি এই প্রশিক্ষণগুলো দেয় তারা, দেখবেন। আর আরেকটা জিনিস হচ্ছে এই যে এই আরেকটু ছড়াই মারলেন, হ্যাঁ, তো আমি আপনাকে আসলে এটা খুব কষ্ট, আমরা এক সময় এই ব্যায়ামটা আমি পনেরোটা করে সেট মেরে পনেরোটা করে আমি পাঁচ পনেরো পঁচাত্তর দশটা মারতাম, মানে I mean দেড়শো মারতাম, মানে পনেরোটা করে এভাবে পনেরো এভাবে উঠতাম, এভাবে উঠতাম নামতাম, পনেরোটা করে আমি আপনার দশটা সেট মারতাম, ঠিক আছে? যেদিন আমি ফ্রন্ট করতাম, এটা হচ্ছে ফ্রন্টের ব্যাকের ফ্রন্টের আওতায়, আর ব্যাকের আওতায় আবার আরেকটা আছে, ওইটা আমি দেখাবো। এনিওয়েজ আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে এই যে আমি ধরলাম, ধরার পরে আমি হাতে জোর নিয়ে আসবো, ঠিক আছে? দেন আমি এই পা দুটা ভেঙে ফেলছি, হ্যাঁ, ওকে, খেয়াল রাখবেন যেন চিবুক পর্যন্ত উঠেন। আমি চারটা দিলাম, হ্যাঁ, আমি এনার্জি লস করে ফেলছি আগেই, চারটা দিলাম। এটার জন্য প্রচুর এনার্জি লাগে, কিন্তু ওই যে বললাম না যে এটা একটা সময় এমনই আপনাকে মানে সাপোর্ট দিবে, আপনি খেলা করতে পারবেন। আর হচ্ছে আমি চারটা দিচ্ছি মাত্র, দেখছেন আমি পারলাম না। আমি আসলে আজকে যে বলছি যে পাঁচ বছর পরে আমি আসছি, জিমে ব্যাক করছি আমি, তারপরে আবার দুইটা মারতেছি। আমি এবার হাতটা আরেকটু ছড়াই নিলাম, হ্যাঁ, জাস্ট ছড়াই নিয়ে এই। এনিওয়েজ আমার ব্যালি একটু বের হয়ে যাচ্ছে, ব্যালিটা বেরোবে না, ব্যালিটা স্ট্রেট থাকবে। আর হচ্ছে আমি অনেকদিন পরে আসছি, তার জন্য ইমব্যালেন্স হচ্ছে, পরে ব্যালেন্স হয়ে যাবে। ব্যালিটা বের বের হবে না, মানে বডিটা সোজা থাকবে। আমি যতটা পারছি ততটা মারছি, আমি জোর করি না, জোর করলে আমি আরো দুই তিনটা দিতে পারতাম, ঠিক আছে? আমি এই যে বললাম তো যে আর এনার্জি থাকতে থাকতে আপনি ওই জিমটা ছেড়ে দিবেন। মনে করেন যে আপনি আরেকটা খুব কষ্ট করে আপনি আরেকটা মারলেন বা মারবেন, হ্যাঁ, দরকার নাই ওইটা। আমি বলছি একটা কথা যে লাস্টের পাঁচ ছয়টা কিন্তু আপনার ভালো কাজে দিবে। চারটা পাঁচটা ধরুন আপনি পনেরোটা মারছেন, পনেরোটার মধ্যে আপনি বারোটার পরে তেরোটা তিনটা আপনি খুব জোর করে মারছেন, আপনি আরেকটা মারতে পারবেন ষোলোটা, ওই ষোলোটা মারার দরকার নাই। মানে আপনার একটু এনার্জি থাকতে থাকতে আপনি নিচে নামে চলে আসবেন, হ্যাঁ। দেন পরবর্তী যখন আপনি জিমটা করতে যাবেন, পরবর্তী আইটেম যেটা করবেন সেটাতে আপনার এটা খুব ভালো কাজে দিবে, আপনাকে এনার্জি দিবে, ঠিক আছে? এটাই। আর আরেকটা কথা যেন কি বলবো ভুলে গেছি, এনিওয়েজ মনে পড়লে আমি আবার বলে দিব। আও সরি, হ্যাঁ মনে পড়ছে, আসলে জিমের মাঝখানে কথা বলতে হয় না। সো আমি তো আপনাদের লেসন দিচ্ছি, লেসন দিতে গেলে কথা বলতেই হবে, কোনো ওয়ে নাই তাছাড়া। তো কথা বললে হয় কি এনার্জিটা লস করে, এনার্জিটা ফেল করে। ওকে, thank you, ভালো থাকবেন, আরেকদিন দেখাবো।